আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় খামারি ভাইয়েরা এবং ভাই ও বন্ধুরা, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির করলাম অসাধারণ চার ব্লেডযুক্ত জিরো সাইজের ভুসি সাইজের খড় এবং ঘাস কাটার মেশিনগুলো নিয়ে। এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন জিরো সাইজের চার ব্লেডযুক্ত মেশিনটিতে আমরা ব্যবহার করেছি মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, পাকা দুই দুই অ্যাঙ্গেল, ছয় ইঞ্চি ডেলিভারি, কামরাঙাযুক্ত আনারস এবং ষোলো গেজের শিট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি, সবচাইতে মিডিয়াম সাইজের হাই কোয়ালিটির এই মেশিনগুলো আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আপনাদের যে জেলাগুলোতে এলোমেলো খড় আপনারা ব্যবহার করেন আপনাদের গবাদি পশুর জন্য, সে সকল এলাকার জন্য এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। এলোমেলো খড়, ভুট্টা গাছ, কাঁচা ঘাস এবং গম গাছ, আটি খড় সব কিছু এই মেশিনগুলোতে জিরো সাইলেজ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা কষ্ট করে হাতে কেটে যে সকল খামারে বা বাসা বাড়িতে আপনারা আপনাদের গবাদি পশুর জন্য কষ্ট করে হাতে কেটে খাওয়াচ্ছেন, আপনাদের জন্য মেশিনগুলো নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি, এটা চার ব্লেডের জিরো সাইজের মেশিন। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝেও আমার ওয়ার্কশপ থেকে নিয়ে যেতে পারবেন চালায় চেক করে, অথবা আপনারা যে কোনো জেলা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কন্ডিশনে মেশিনগুলো নিতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে জমা দিলে আপনাদেরকে কুরিয়ার সার্ভিস থেকে মেশিনগুলো বুঝিয়ে দেবে। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের, বড় সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, বিভিন্ন ধরনের খোলা এবং কভারযুক্ত এবং ইন্ডিয়ান হাইড্রোলিক খড় এবং ঘাস কাটার মেশিনগুলো তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজন অনুযায়ী, আপনাদের গবাদি পশু অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন যে কোনো জেলা থেকে। দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আমরা কষ্ট করে মেশিনগুলো তৈরি করে থাকি এবং ভিডিওগুলোও কষ্ট করে আমরা আপনাদের জন্যই বানিয়ে থাকি। আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দর্শক বন্ধুরা, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব মাধ্যমে আমাদের চ্যানেলটি আরও বড় হবে ইনশাল্লাহ। আরও আমাদের ভিডিওগুলো আরও খামারি ভাইরা দেখতে পারবে। অনেক জেলাতে এখনও পর্যন্ত এই মেশিনগুলো চেনে না বা তারা এখনও পর্যন্ত হাতে কেটে খাওয়াচ্ছে, তাদের কাছে যেন দ্রুত পৌঁছে যেতে পারে এই অ্যাডটা, যার কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির মেশিন। আপনারা যে কোনো মেশিনের তথ্য এবং আপনারা রিপেয়ারিং কাজের জন্য আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন, বা কোনো পার্টসপাতির প্রয়োজন বা ব্লেডের প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।